ডিপ্রেশনে ভুগছেন বেরেসানিতে আছেন খুব বেশি দুশ্চিন্তে আছেন কিছু ভালো লাগছে না আল্লাহর সাথে একটু কথা বলেন আল্লাহ আপনি আমার সৃষ্টিকর্তা আপনি আমার মালিক আপনার কাছে আমার ফিরে যেতে হবে আপনার কত অবাধ্য হয়েছি কত নাফরমানি করেছি কত সীমা লঙ্ঘন করেছি কত নির্দেশ অমান্য করেছি কত নিষেধ লঙ্ঘন করেছি আল্লাহ এগুলোর জন্য পাকড়াও করলে আমার কোনো উপায় ডিপ্রেশনে

I'm right